হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। এটা ফেব্রুয়ারি মাসের ভিডিও, কিছু কিছু ক্লিপ করে নিয়ে রেখেছিলাম। আমার কাজিনের বিয়ের ভিডিও, সরি বিয়ের ভিডিও বললে ভুল হবে, এটা শুধু মেহেদির ভিডিও ছিল। বরিশাল থেকে আসার এক সপ্তাহ পরেই আবার বরিশালে গিয়েছিলাম ঐশির বিয়ে। তাই যেহেতু এক সপ্তাহের জন্য আমি কুষ্টিয়া চলে এসেছিলাম, আবার 8 দিন থেকে 9 দিনের পরেই আমি বরিশালে গিয়েছিলাম। যাওয়ার পরে ওর মেহেদির অনুষ্ঠান ছিল। সো এটা হচ্ছে মেহেদির অনুষ্ঠানের আগের রাত। আমরা পিঠা বানাচ্ছিলাম, তারপরে গল্প করছিলাম, মজা করছিলাম। সব থেকে মজার একটা কথা কি জানেন, আমি এখানে বিয়ের ভিডিও বলেছি, এখানে কোনো বিয়ের ভিডিও নাই। এখানে শুধু হলুদ বা মেহেদির অনুষ্ঠান আমরা যেটা করেছিলাম সেটার ভিডিও আছে, আর কোনো ভিডিও এখানে নাই। বিয়ের দিন ভিডিও করতে আমি টোটালি ভুলে গেছি। আর বড়াপুর ফোনে মনে হয় কিছু করেছিলাম, সেটা আর নিতে মনে নাই। সো এর জন্য আমি এটার পরে আর বিয়ের ভিডিও আপলোড করতে পারবো না, আমার কাছে কোনো ক্লিপ নাই। আমরা সেই রাত 1:30 2টা পর্যন্ত বসে বসে এই পিঠা বানিয়েছি, ওই পিঠা বানিয়েছি, গল্প করেছি। অ্যান্ড then পরের দিন সকালবেলা স্টেজ সাজানো হচ্ছিল, সব গেস্ট চলে আসছিল। আমরাও একটু হেল্প করেছিলাম যে কোথা থেকে কী দিলে ভালো হয় না ভালো হয়। And this is the final look. এটা ছিল রাতের ভিডিও। সো সব কিছু আমাদের ভাবিজান গোছাচ্ছে, কীভাবে কি কোনটা কোথায় দিবে। আর এখানে অলরেডি নাচ শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের বউ এখনও আসেনি। বউ এখনও পার্লারে এসে সাজছিল। আমাদের একটা কাজ ছিল দুপুরে, সো ঐশীর পার্লারে যেতেই একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর আমাদের প্রোগ্রামটা শুরু করতে করতে অলমোস্ট 8টা বেজে গিয়েছিল। দেন আমাদের বউ চলে এসেছিলো, আস্তে আস্তে ফটোশ্যুট হচ্ছিল, এক একজন বউকে একটু একটু করে মিষ্টি মুখ করে দিচ্ছিলো। এভাবেই আস্তে আস্তে এক একটা পার্ট যাচ্ছিল। কেউ হাতে মেহেদি পরেছিল, এটা হচ্ছে আমাদের টুনি টুঙ্কা, সো সে মেহেদি পরতেছিল।
এমন করে আমরা মেহেদির রাতটা অনেকক্ষণ এনজয় করেছিলাম। আর এটা ছিল পরের দিনের ভিডিও, আপুর কাছ থেকে চেয়ে একটু নিয়েছি, আমার ফোনে কোনো ভিডিও ছিল না।
ভোলা সদর নিবাসী পিতা জনাব মোহাম্মদ সামিরুল ইসলাম সাহেবের পুত্র ইভান শাহরিয়ার আহমেদের নিকট বিবাহের প্রস্তাবনা আনা হয়েছে। আপনি কি সম্মতি আছেন? আলহামদুলিল্লাহ বলেন। আপনারা একটু কথাটা শুনে।
অ্যান্ড আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো শেষ হয়ে গিয়েছে। আর সবাই দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর কিছু ছবি আমি অ্যাড করে দিয়েছি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব।